আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই জিসান, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই জিসান, তুমি কি জানো সত্যবাদিতা মানুষকে কত বড় সম্মান এনে দেয়?
হ্যাঁ রকি, মিথ্যা মানুষকে সাময়িকভাবে বাঁচাতে পারে, কিন্তু শেষ পর্যন্ত অপমানই এনে দেয়।
হ্যাঁ, একদম ঠিক বলেছ ভাই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সত্য কথা বলো, কারণ সত্য নেকির দিকে নিয়ে যায় আর নেকি জান্নাতে পৌঁছে দেয়। এটা বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
তিনি তো আরও বলেছেন, মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়।
হ্যাঁ, তাই আমাদের উচিত সব অবস্থায় সত্য বলা।
হ্যাঁ, সত্যবাদী মানুষকেই আল্লাহ ভালোবাসেন।
হ্যাঁ, একদম ঠিক বলেছ ভাই। সত্যবাদিতা হৃদয়ে শান্তি আনে আর সমাজে বিশ্বাস গড়ে তোলে।
ইনশাল্লাহ ভাই, এখন থেকে আমি আর কখনো মিথ্যা কথা বলবো না আর সবাইকে সত্যবাদিতার দাওয়াত দেব।